সেট কম্বো 2500 টাকা, লগে দুইটা বেল্ট এক্সট্রা ফ্রি, এক্সট্রা ফ্রি।
দুটো বেল্ট এক্সট্রা ফ্রি থাকবে।
100 টাকা পেমেন্ট করবে, মাল নিবে।
ওকে
দেখেন কি আছে এটাতে, একটা পিডি চার্জার, TWS
ওকে, কি কি আছে ভাই? চার্জার, ওকে,
একটা TWS watch থাকবে, একটা ওয়্যারলেস চার্জার, একটা পিডি বডি 350 টাকার একটা পিডি বডি, 1000 টাকার একটা ওয়্যারলেস চার্জার, একটা বেল্ট, আবার তো দুইটা আমি এক্সট্রা দিতে আছি ফ্রি, আবার এটা একটা চার্জার।
watch থাকবে, চার্জার থাকবে একটা, ওকে, একটা চার্জার থাকবে, ওকে, চার্জার থাকবে
টোটাল 8টা কম্বো প্যাকেজের সাথে আমি দুইটা 10টা, 1 2 3 4 5 6 7 8, আমি দুইটা 10টা 10,
10টা। ওকে ভাই, ভাই এইখানে থাকতেছে 8টা, আর আপনি দুটো ফ্রি দিচ্ছেন অফার।
হ্যাঁ 10টা।
ওকে,
টোটাল এই কম্বোটার দাম 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা ভাই, 100 টাকা অ্যাডভান্স।
100 টাকা অ্যাডভান্সে পাওয়া যাবে, 100 টাকা।
ভাই বাইরে তো ভাই এগুলো তো ভাই 3000 4000 টাকা বিক্রি হয়
এটা 4000 4500 টাকা হোলসেল রেট ছিল, আমি নিজে ইনপুট করে দেখে কমায় দিলাম।
হোলসেল রেট। ওকে
তারপরে আরেকটা কম্বো অফার, এটাও 2500 টাকা।
ভাই, এটা কি ভাই আপুদের জন্য ভাই?
আপু ভাই দুইটার জন্য কম্বো অফার।
ওকে, আপু পড়তে পারবে, ভাইয়াও নিতে পারে, এক কম্বো অফার।
এই যে এটা ভাইয়ের জন্য, এটা আপুর, এটা হইলো গলার হাতের ব্রেসলেট, এটা আপুর, এটা লকেট, এটাও আপুদের জন্য, আপুদের এই সব দুনিয়া দেবো জন্য।
ওকে, হাতের ব্রেসলেট, ওকে ওকে
এই যে চার্জার, এটা হাতের রিং, এটা কানের দুল,
ওকে, হাতের রিং। ভাই উপহার দিতে গেলে তো এটা তো বেস্ট ভাই,
বেস্ট, একেবারে বেস্ট। 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা,
খালি ডেলিভারি চার্জ না, সরি ডেলিভারি চার্জ ফ্রি, খালি 100 টাকা অ্যাডভান্স করা লাগবে,
সম্পূর্ণ ফ্রি থাকবে। 100 টাকা অ্যাডভান্স করে হাতে মাল পাওয়ার পরে বাদ বাকি টাকা পেমেন্ট করবেন।
বাকি 2400 টাকা দিবে। এই আরেকটা স্ক্যানার লালটা, এটা হলো 1500 টাকা, অনলি 1500 টাকা, গোল্ডেন এডিশন।
ওকে, অনলি 1500 টাকা।
আপনার দুই বেল্টের, আমি আরো একটা বেল্ট ফ্রি দিব, ঠিক আছে, আরো একটা বেল্ট ফ্রি দিব।
জি ওকে,
এটা মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে, খালি 100 টাকা আগে পেমেন্ট করবে।
100 টাকা পেমেন্ট করতে হবে।
এই নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে পেমেন্ট, সেন্ড মানি না, খালি পেমেন্ট করবেন।
পেমেন্ট পেমেন্ট করলে
পেমেন্ট করলে অফার আছে আপনার 100 থেকে 500 টাকা পর্যন্ত cash on delivery পাবেন।
ক্যাশ অন ডেলিভারি পাওয়া যাবে, সিম সহ।
তারপরে সিম সহ ঘড়ি, যারা সিম ক্যামেরা সহ অ্যান্ড্রয়েড ঘড়ি যেটা বলে, ইউটিউব, ফেসবুক, টুইটার সব চালাতে পারবো।
ওকে,
এই যে দেখাই আপনার Play Store, YouTube, TikTok, Facebook, WhatsApp সব চালাতে পারবো।
সব কিছু চালাতে পারবে।
একটা ঘড়ি একটা মোবাইল একসাথেই।
ওকে,
এটার দাম পড়বে আপনার 3750 টাকা।
অনলি 3750 টাকা।
হ্যাঁ, দুইটা বেল্ট, একটা ঘড়ির স্ক্রিন পেপার, একটা ঘড়ি মিলে 3750 টাকা, 3750 টাকা।
ওকে, একটা করে থাকবে অনলি 3750 টাকা। স্মার্ট ঘড়ি যেটাকে বলে, ফেসবুক থেকে শুরু করে স্টক
এটাতে আপনার 200 টাকা ডেলিভারি চার্জ দেওয়া, মানে সরি অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে, 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট, বাকি 3550 টাকা দিয়ে মাল হাতে পায়ে দিব।
অ্যাডভান্স দেওয়া লাগবে। ওকে, হাতে পাওয়ার পরে মাল নেবে।
তারপরে আর একটু দামি কোয়ালিটি ঘড়ি যারা খোঁজে, এস প্রো প্লাস, এটা কাইটা দেখান দরকার আমার।
ওকে, হ্যাঁ ভাই, আমাদের একটা খুলে দেখান তো ভাই।
হ্যাঁ, এটা এমুলেটেড ডিসপ্লে এস প্রো প্লাস, একটু দামি ঘড়ি, এগুলো 2000 টাকা দাম।
ওকে, তো দামি ঘড়ি হবে এটা, অনলি 2000 টাকা।
এক বেল্টের ঘড়ি 2000 টাকা দাম।
ওকে,
যারা প্রিমিয়াম কোয়ালিটি খোঁজে, যে কোয়ালিটি খোঁজে তাদের জন্য এক বেল্টের 2000 টাকা দাম।
কোয়ালিটি যে ভালো একটা কোয়ালিটির।
একেবারে প্রিমিয়াম ইনটেক করলাম, দেখেন বেল্টটা দেখেন কি প্রিমিয়াম, একেবারে সর্বনাশা প্রিমিয়াম, ঠিক আছে?
ওকে, ও ভাই প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক আসতেছে ভাই। ওকে,
এই যে দেখেন কি প্রিমিয়াম চার্জার, প্রিমিয়াম।
চার্জারও থাকতেছে,
এই যে ওয়াচটা দেখাই, একেবারে প্রিমিয়াম, একেবারে
সম্পূর্ণ ইনটেক কিন্তু এটা।
2000 টাকা দাম, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াচ।
ওয়াটারপ্রুফ পার
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
AMOLED display HZ9 Pro, ঠিক আছে?
ওকে ওকে
এটা মাল্টি ফাংশনাল স্মার্ট ওয়াচ, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে?
ওকে,
এই একটা ঘড়ি দেখাই, এটাও আপনার দাম হচ্ছে 2250 টাকা, 2250 টাকা।
অনলি 2250 টাকা ভাই।
যারা কোয়ালিটি খোঁজেন যে না আমি একটা জিনিস হাতে দেবো, শৌখিন জিনিস, পয়সা গেলে যাক মাল ভালো লাগবে, তাদের জন্য এই যে দেখেন, এটারও দুইটা কালার হবে, গোল্ডেন এবং ব্ল্যাক।
যারা মাল ভালো লাগবে,
এটা full curve display, full display. বেলগুলো দেখেন 2200 টাকা, সব ব্ল্যাক কালার হবে, অরেঞ্জ কালার হবে, হ্যাঁ দুইটা তিনটা কালার করা থাকবে, 2250 টাকা।
স্মার্ট একটা ঘড়ির কালার হবে ব্ল্যাক কালারের। ভাই এটা কি কালার করা থাকবে দুটো তিনটা? ওকে,
তারপরে আপনার এই যে এর একটা আছে DJ9 Pro, এটা হচ্ছে S9 Pro, এটা হচ্ছে DJ9 Pro, এটাও সুপার অ্যামোলেড, এটাও কোয়ালিটি প্রোডাক্ট।
DJ9 Pro। ওকে, এটা কোয়ালিটির প্রোডাক্ট।
এগুলোর দাম হচ্ছে আপনার 2200 টাকা, এটাও 2200 টাকা দাম।
ওকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়েছেন, যারা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, ওয়েট দেখেন ঘড়ির, 1 কেজির উপরে ওয়েটই হবে, কিন্তু পুরো মেটাল বডির।
এখানে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এটা। ওকে, এই যে দেখেন, ও পুরো মেটাল বডি থাকবে এটা।